এই যে 24-এর আন্দোলন, এটার পটভূমি কিন্তু 2018 সাল এবং 2024 সালের আজকের দিনে রাজু ভাস্কর্যে যে ছাত্র সমাবেশ হয়েছে, সেই সমাবেশের হেডিং এ ছিল 18 সালের পরিপত্র পুনর্বহালের দাবিতে ছাত্র সমাবেশ, এবং 24 সালের আন্দোলনের স্লোগান ছিল 18-এর হাতিয়ার গর্জে উঠুক আরেকবার। এটা আমরা বলার তো প্রয়োজন নেই, এটা 24 সালে যে আন্দোলন হয়েছে সেই আন্দোলনে যারা অংশগ্রহণ করেছে এবং আন্দোলনে যে সাংবাদিক বৃন্দ ছিল সেই ভিডিও ফুটেজ যদি দেখি আমরা, সেই স্লোগানগুলো এখনো কিন্তু আছে। আজকে দুঃখজনক হলে সত্য আমরা করা লাগছে কেন? কারণ 24 সালের বিপ্লবের পর 5ই আগস্টের পর 8ই আগস্ট যে সরকার গঠিত হয়েছে, আমরা বলতে না চাইলেও বলতে হয় সেই 8 তারিখে কিন্তু আমাদের যে বিপ্লব, সে বিপ্লব বেহাত হয়ে গেছে। কারণ ফ্যাসিবাদ আমলে যাদেরকে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে রাজপথে দেখা যায় নাই, 24-এর আন্দোলনে যাদের অংশগ্রহণ ছিল না, আমরা দেখেছি এরকম লোকদেরকে দিয়ে আমাদের উপদেষ্টা পরিষদ গঠন করা হয়। সেই উপদেষ্টা পরিষদের অনেকে 24কে ধারণ করে না, সেই উপদেষ্টা পরিষদের অনেকেই ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের সারিতে নিজেকে ধারণ করে। আজকে আমরা দেখেছিলাম আজকের ঠিক আগ মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমাদের বর্তমান গণ অধিকার পরিষদের সভাপতি, তখন কিন্তু ডাকসুর ভিপি ছিল না, এই ডাকসুর ভিপি Nurul Hoque Nur সংবাদ সম্মেলন করতে গিয়ে কিভাবে ছাত্রলীগের নৃশংস হামলার শিকার হয়েছে আমরা দেখেছি। আজকে আমাদের এখানে রাশেদ ভাই বসে আছে, রাশেদ ভাইয়ের একটি ভিডিও সেদিন সারা বাংলাদেশের প্রত্যেকটি মানুষ দেখেছে এবং সারা বাংলাদেশের নারী পুরুষ থেকে শুরু করে আমি ফ্যাসিবাদ বিরোধী যে লোকগুলি ছিল প্রত্যেকটি মানুষ যে ভিডিও দেখে প্রত্যেকটি মানুষের চোখে পানি এসেছে। রাশেদ ভাই বলেছে আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। আজকে হয়তো নতুন বাংলাদেশের সেই 18 সালের প্রেক্ষাপট মানুষের কাছে মানে পুরাতন মনে হতে পারে, বর্তমান প্রেক্ষাপটে হয়তো সেই প্রেক্ষাপট মানুষ ভুলে যেতে পারে, কিন্তু এই যে 24-এর যে আন্দোলন, আন্দোলন সংগ্রামে আমরা দেখেছি লাখো লাখো নারী শিক্ষার্থীরা আন্দোলনে এসেছে, সামনের সারিতে এসেছে। কেন এসেছে? কারণ 18 সালে লুমার মতো নারী নেত্রীরা আমরা দেখেছি পুলিশের সামনে বুক ছিটিয়ে দাঁড়িয়েছে। সেই লুমার সাহসিকতার কারণে 24-এ নারী নেত্রীরা, নারী শিক্ষার্থীরা রাজপথে নামার সাহস পেয়েছে। 18 সালে রাতুল সরকার এই যে বুক চিতিয়ে পুলিশের গুলির সামনে দাঁড়িয়েছে, সেই রাতুল সরকারের থেকে অনুপ্রেরণা পেয়ে 24 সালে আমরা দেখেছি পুলিশের গুলির সামনে মানুষজন কিন্তু রাজপথে একদম বুক ছিটিয়ে দাঁড়িয়ে। আমরা বলতে চাই 24-এর যে গণবিপ্লব সংগঠিত হয়েছে, এই গণবিপ্লবের শুরুটা কিন্তু 18, এবং 18 শুধু শুরুই করে নাই, 18-র যারা শুরু করেছে তারা কিন্তু 24-এ এসে শেষ করে। মানে 18-তে যারা শুরু করেছে তারা যদি শুরুটা করে থেমে যেত তাহলে তাদের ক্রেডিট হয়তো কম দেওয়া যেত, কিন্তু 18-তে যারা শুরু করেছে, আমরা দেখেছি 18-র অন্যতম সম্মুখ যোদ্ধা, যে 1800 সবচেয়ে বেশি নির্যাতিত, যে 18 সালের আন্দোলনের মাধ্যমে সারা বাংলাদেশের নেতাতে পরিণত হয়েছে, সে Nurul Hoque Nur, সে কিন্তু 2 আগস্ট বলে দিয়েছে এই সরকারের 90% পতন হয়েছে আর 10% ধাক্কা দেন। যখন এই আন্দোলনের 24-এর আন্দোলনের অন্যতম নায়কেরা ডিবি অফিসে বসে বলেছিলেন এই আন্দোলনের সাথে, এই সহিংসতার সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, যখন বলেছিল শিক্ষার্থীদেরকে ঘরে ফিরে যেতে, তখন কিন্তু নুরুল হক নূরের সেই 90% পতন হয়ে গেছে, 10% ধাক্কা দিন। এই আওয়াজ এই বাংলার আপামর ছাত্র জনতাকে আবারও সাহস জুগিয়েছে। এই আওয়াজ এই বাংলার ছাত্র সমাজকে আবারও সাহস জুগিয়ে রাজপথে থাকতে বাধ্য করেছে। আমরা বলতে চাই, এই নুরুল হক নূরের জন্ম না হলে, এই 18 কোটা সংস্কারের জন্ম না হলে এই 24-এর গণবিপ্লব সংগঠিত হতো না। আজকে যারা বড় বড় কথা বলেন, এরা কিন্তু আগে বড় বড় কথা বলতো না। এবং আমাদের যে 18 সাল থেকে 24 সালে বিভিন্ন প্রোগ্রামে এসে তারা যেটুকু কথা বলার সুযোগ পেত সেই কথা বলতো। এছাড়া কাউকে কিন্তু আমরা রাজপথে দেখি নাই। আমরা যারা আজকে ইতিহাস বিকৃতি করছে তাদেরকে বলবো, ৭১-এর ইতিহাস অনেকে বিকৃতি করেছে, কারণ ৭১-এর এরকম গণমাধ্যম ছিল না, ভিডিও ফুটেজ ছিল না। আজকে 24-এ এসেও যদি ইতিহাস বিকৃত করতে যায় তাহলে তারা গণধিকৃত লোকে পরিণত হবে।